আসসালামু আলাইকুম। দীর্ঘ চার বছর ific ব্যাংকের atm card ব্যবহার করার পরে অবশেষে অনেক চিন্তা ভাবনার পরে আসলে আমি একটি সিদ্ধান্ত নিয়েছি যে সেটি হচ্ছে যে এই ific ব্যাংকের যে কার্ড রয়েছে এই কার্ডটিকে হচ্ছে আমি একেবারে পার্মানেন্টলি বন্ধ করে দিব। তো কেন আমি এই কার্ডটিকে বন্ধ করব বা এটার বিকল্প হিসেবে আমি কোন কার্ডটি নিব, তো সেই বিষয়ে মূলত আজকের ভিডিওটি। তো আশা করি ভিডিওটি আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারাও একটি সিদ্ধান্ত নিতে পারবেন। তো প্রথমত হচ্ছে আমি মূলত ific ব্যাংকে হচ্ছে সহজ অ্যাকাউন্ট ব্যবহার করি। তো আমার হাতে যে কার্ডটি রয়েছে এটি হচ্ছে সহজ অ্যাকাউন্টের একটি atm card. তো আপনারা নিশ্চয়ই জানেন যে ific ব্যাংকে অ্যাকাউন্ট খোলার পিছনে বা এটি জনপ্রিয় হওয়ার পিছনে অন্যতম একটি প্রধান কারণ ছিল যে এই atm card দিয়ে কিন্তু বাংলাদেশের যে কোনো ব্যাংকের এটিএম বুথ থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা উত্তোলন করা যেত। অর্থাৎ যেখানে অন্যান্য ব্যাংকের কার্ড দিয়ে আপনি যদি টাকা তুলতেন সেক্ষেত্রে কিন্তু একটি চার্জ কাটতো, কিন্তু একমাত্র এই ific ব্যাংকই ছিল যে যে ব্যাংকের কার্ড দিয়ে অন্য যে কোনো ব্যাংকের বুথ থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা তোলা যেত। বাট বর্তমানে হচ্ছে বাংলাদেশ ব্যাংক কর্তৃক এই এক ব্যাংকের কার্ড দিয়ে অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলনের ক্ষেত্রে একটি চার্জ আরোপ করে দিয়েছে। অর্থাৎ আপনারা জানেন যে এক ব্যাংকের atm card দিয়ে যদি আপনি অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করেন সেক্ষেত্রে যে প্রতি মাসে প্রথম পাঁচটি লেনদেন হচ্ছে আপনার থেকে পনেরো টাকা করে চার্জ করবে এবং পরবর্তী লেনদেন থেকে হচ্ছে প্রতি ট্রানজেকশনে তিরিশ টাকা করে চার্জ কাটবে। অর্থাৎ আপনি যদি পাঁচশো টাকা তোলেন সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে তিরিশ টাকা করে চার্জ কাটবে। তারই ধারাবাহিকতায় ific ব্যাংকের যে atm card রয়েছে সেটি হচ্ছে আমার অ্যাকাউন্ট হোক বা সহজ অ্যাকাউন্ট হোক, যে কোনো অ্যাকাউন্টের অধীনে হোক, সে কার্ডের ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তনটি এসেছে। অর্থাৎ ific ব্যাংকের কার্ড দিয়ে হচ্ছে আপনি মাসের প্রথম পাঁচটি লেনদেন হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। অর্থাৎ যেখানে অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে পনেরো টাকা চার্জ করবে, বাট সেক্ষেত্রে কিন্তু এই ব্যাংকের ক্ষেত্রে কিন্তু এই চার্জটি করবে না। বাট আপনি ষষ্ঠ লেনদেন থেকে হচ্ছে প্রতি ট্রানজেকশনে হচ্ছে তিরিশ টাকা করে চার্জ কাটবে। অর্থাৎ আপনি যদি ষষ্ঠবার থেকে যদি পাঁচশো টাকা তোলেন সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে তিরিশ টাকা চার্জ করবে। আপনি যদি পাঁচ হাজার টাকা তোলেন তাও কিন্তু আপনার থেকে তিরিশ টাকা চার্জ করবে। তো আপনারা একটি বিষয় নিশ্চয়ই জানেন যে যারা atm card ব্যবহার করে তারা কিন্তু কখনোই সাথে ক্যাশ ক্যারি করে না, অর্থাৎ তারা কিন্তু কখনোই সাথে টাকা রাখে না, তারা হচ্ছে একটি কার্ড রাখে। যখন প্রয়োজন যত টাকা প্রয়োজন তারা কিন্তু এটিএম বুথ থেকে সেই পরিমাণ টাকাটি তুলে নেয়। অনেকের পাঁচশো টাকা প্রয়োজন, এক হাজার টাকা প্রয়োজন, বা যখন যত টাকা প্রয়োজন তারা কিন্তু এই কার্ড দিয়ে কিন্তু এটিএম বুথ থেকে তুলে নেয়। তো সেই হিসাবে আপনি যদি এই ific ব্যাংকের কার্ড দিয়ে যদি এইভাবে যদি আপনি টাকা উত্তোলন করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ন্যূনতম প্রতি মাসে আপনাকে দশ বারেরও অধিক কিন্তু আপনাকে এই কার্ডটি ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথম পাঁচবার যদি বাদ দিই, পরবর্তী পাঁচবার হচ্ছে আপনি যদি তিরিশ টাকা করে আপনি যদি চার্জ দেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে পাঁচবার ট্রানজাকশন আপনাকে কিন্তু প্রায় দেড়শো টাকা কিন্তু আপনাকে চার্জ বাবদ কেটে নেবে। তো এটি কিন্তু আসলে অনেক বড় একটি অ্যামাউন্ট। তবে যারা মূলত বড় বড় চাকরি করেন বা যারা মূলত বড় বড় ব্যবসা করেন তাদের কাছে কিন্তু আসলে এটা তেমন কোনো বিষয় না। বা যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন বা যারা কোনো নিম্নের মানুষ রয়েছেন বা যারা নিম্ন মধ্যম আয়ের মানুষ রয়েছেন বা যারা বেকার রয়েছেন তাদের কাছে কিন্তু মূলত এই চার্জটি কিন্তু অনেক বড় একটি চার্জ। তো সেই হিসেবে কিন্তু যেহেতু আমি একটি নিম্ন আয়ের মানুষ, তো সেই ক্ষেত্রে কিন্তু আমার কাছে কিন্তু এটি কিন্তু অনেক বড় একটি চার্জ মনে হয়েছে। তো মূলত এই যে যে সবকিছু মিলিয়ে কিন্তু মূলত হচ্ছে আমি একটি সিদ্ধান্ত নিচ্ছি হচ্ছে আমি এই কার্ডটি কিন্তু আমি বন্ধ করে দেবো, এই কার্ডটিকে হচ্ছে আমি ব্যবহার করবো না। আর সব থেকে আরো একটি বিষয় হলো যে এই যে আইএফআইসি ব্যাংকের যে সহজ অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্টে atm card রয়েছে, এটিএম কার্ডের কিন্তু চার্জ হচ্ছে ছয়শত নব্বই টাকা। একই সাথে এই কার্ডটি কিন্তু সিঙ্গেল কারেন্সি কার্ড। তো আসলে সিঙ্গেল কারেন্সি কার্ড এটি চার্জ ছয়শো নব্বই টাকা, এতগুলো চার্জ দিয়ে কিন্তু আসলে সিঙ্গেল কারেন্সি কার্ড, তার বাইরে আবার অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুললে কিন্তু আপনার ত্রিশ টাকা চার্জ প্রযোজ্য হবে। এই সবকিছু মিলিয়ে আসলে এই ব্যাংকের যে কার্ড রয়েছে সেই কার্ডটি ব্যবহার করা কিন্তু আসলে এটা একটা বিলাসিতা হয়ে দাঁড়িয়েছে। তো সবকিছু মিলিয়ে হচ্ছে আমি সিদ্ধান্ত নিয়েছি আসলে আমি এই কার্ডটিকে আমি বন্ধ করে দিব। তবে আমি আরেকটি সিদ্ধান্ত নিয়েছি, সেটি হচ্ছে যে আমি এই কার্ডটিকে বন্ধ করব, কিন্তু আমি জাস্ট এটা যে অ্যাকাউন্ট রয়েছে, আমার যে সহজ অ্যাকাউন্ট রয়েছে, আমি কিন্তু এই অ্যাকাউন্টটিকে রাখবো এবং এই অ্যাকাউন্টটি কিন্তু আমি ব্যবহার করব এবং মোটামুটি এটি কিন্তু আমার প্রাইমারি অ্যাকাউন্ট হিসেবে থাকবে। বাট আমি হচ্ছে এই কার্ডটিকে শুধুমাত্র বন্ধ করে দিব। এই কার্ডের পরিবর্তে হচ্ছে আমি ব্যাংকে যে অ্যাপস রয়েছে সেই অ্যাপস আমি ব্যবহার করব এবং আমি এই কার্ডের পরিবর্তে বিকল্প কার্ড হিসেবে আমি আগে থেকেই ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট ব্যবহার করি। সেই অ্যাকাউন্টে কিন্তু কোনো প্রকার চার্জ নেই এবং কার্ডের চার্জ কিন্তু বছরে তিনশো পঁয়তাল্লিশ টাকা। এবং আপনারা জানেন যে ডাচ বাংলা ব্যাংকে কিন্তু এটিএম বুথ অ্যাভেলেবেল রয়েছে। তো সেই হিসেবে হচ্ছে আমি এই আইএফআইসি ব্যাংকের যে সহজ অ্যাকাউন্ট রয়েছে এই অ্যাকাউন্টটিকে আমি রাখবো। এই অ্যাকাউন্টটি হচ্ছে আমি অ্যাপসের মাধ্যমে পরিচালনা করব এবং আমার যখন যত টাকা প্রয়োজন হবে আমি জাস্ট অ্যাপসের মাধ্যমে হচ্ছে আমার ডাচ বাংলা ব্যাংকের যে এজেন্ট অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট হচ্ছে টাকাটা আমি ট্রান্সফার করে দিব এবং আমি atm card দিয়ে টাকাটি উত্তোলন করে নেব। তো আমি হচ্ছে মোটামুটি হচ্ছে এই সিদ্ধান্ত নিয়েছি এবং আমি এটি এটি আপনাদেরকে জানালাম, যেহেতু আপনারা অনেকে আমাকে ফলো করেন, আমার ভিডিও দেখেন, আমার কাছে অনেক কিছু জানতে চান। তো যাই হোক, মূলত হচ্ছে আমার এই সিদ্ধান্তটি হচ্ছে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছি। তো তো যারা আসলে আইএফআইসি ব্যাংকের যে সহজ অ্যাকাউন্ট রয়েছে সেই সহজ অ্যাকাউন্ট অধীনে যারা atm card ব্যবহার করেন তারা কিন্তু চাইলে আমার এই সিদ্ধান্তকে আপনাদের বিবেচনা রাখতে পারেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, খোদা হাফেজ।